আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। Mobile Magic এর কিন্তু লেটেস্ট আপডেট প্রাইসের একটা ভিডিও চলে আসছে, আর আজকের ভিডিও কিন্তু হিউজ কোয়ান্টিটির ফোন থাকতেছে। যেমন দেখেন, আমরা যে নিজেরা ইম্পোর্ট করি, যেইভাবে ফোনগুলো আসে ওইভাবে আজকে রাখছি। কি জন্য আমরা তো হোলসেল করে থাকি ঢাকার বাইরে অনেক দোকানদারের কাছে, তারা বলে ভাই আপনারা যেভাবে দুবাই থেকে ফোন আনেন সেম প্যাকিং এ ফোনটা দিবেন। আর এই ফোনগুলো কিন্তু totally brand new phone, just বক্সটা ফেলে দিয়ে আনছি। তো এই ধরনের ফোন পেতে ভিউয়ার্স আমাদের পেজটায় বেশি বেশি করে লাইক কমেন্ট করুন, এবং যারা এখনো ফলো করেননি ফলো করেন। Samsung Galaxy S twenty two Ultra আমি প্রাইসে চলে আসি। এস টোয়েন্টি টু আলট্রা মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় পেয়ে যাবেন। এস টোয়েন্টি থ্রি আলট্রা পেয়ে যাবেন হচ্ছে মাত্র বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়ষট্টি হাজার টাকা, এবং আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি উইথ বক্স সহ আছে পেয়ে যাবেন আট দুইশো ছাপ্পান্ন পঁয়ষট্টি হাজার টাকা, এবং আট দুশো ছাপ্পান্ন একটু স্ক্র্যাচ চালা আছে এটা পেয়ে যাবেন ষাট হাজার টাকায়। আর একটা ফোন যাদের বাজেট কম কিন্তু ভিডিও দেখে অনেকদিন ভাই কিন্তু ফোন কিনতে পারতেছি না বাজেট ইস্যুতে, নেন মাত্র সাত হাজার টাকায় রেডমি নোট ইলেভেন, মাত্র সাত হাজার টাকায় দিলাম। এই সচরাচর এই ফোনগুলো আমরা আট থেকে দশ হাজার টাকা বিক্রি করি। তো অনেকে আমার ভিডিওতে কমেন্ট করে, আমি এটা ফলো করি যে ভাই সামান্য কিছু বাজেট ইস্যুতে ফোন নিতে পারি না, তাদের জন্য এমন তিন চারটা ফোন ভিডিওতে আসছে, দেখেন ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। গুগল পিক্সেল সেভেন প্রো আমাদের কাছে পেয়ে যাবেন ভিউয়ার্স মাত্র ছত্রিশ হাজার টাকায় গুগল পিক্সেল সেভেন প্রো পেয়ে যাবেন। গুগল পিক্সেল সিক্স প্রো আছে আঠাইশ হাজার টাকা, একবারে দেখেন চার্জিং পোর্ট গুলো কতটা ফ্রেশ, মাত্র আঠাইশ হাজার টাকায় পেয়ে যাবেন। স্যামসাং এর কিন্তু এস টোয়েন্টি টু প্লাস, এদিকে একটু ঘোরাও রাব্বি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমাদের প্রত্যেকটা ফোন পাঁচ থেকে ন্যূনতম পাঁচ থেকে দশ পিস করে কোয়ান্টিটি আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এস টোয়েন্টি ওয়ান আলট্রা কিন্তু হিউজ চাহিদা, এটাই সর্বপ্রথম ফোন যেটার হান্ড্রেড এক্স জুম আনছে। এই এস টোয়েন্টি ওয়ান প্লাস এর জুমটা যদি আমি একটু দেখাই দিই ভিউয়ার্স, দেখেন এই যে ছোট্ট একটা লেখা, দেখেন কতটুকু, একবারে সেই জুম, হান্ড্রেড এক্স জুম এই ফোনটার। আর আজকের ভিডিওতে একটা কুলিং ফ্যান আমরা গিফট করবো, যেহেতু গরম পড়ে গেছে, এটার ভিতরে বরফ দিয়ে আপনারা ঠান্ডা বাতাস নিতে পারবেন। এই এই ফ্যানটা আমরা গিফট করবো লাইক কমেন্ট শেয়ারকারীদের জন্য। আর যারা মেনশন দেয়, গত সপ্তাহে কিন্তু দুজন দুইটা এয়ারপডস পাইছে জাস্ট মেনশন করে আমাদের ভিডিওতে। এস টোয়েন্টি ওয়ান আলট্রা মাত্র তেত্রিশ হাজার টাকা আমাদের থেকে নিতে পারবেন ভিউয়ার্স। এরপরে চলে আসবো আমরা হচ্ছে S twenty three F E American variant, মাত্র তেত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি থ্রি এফই পেয়ে যাবেন। এস টোয়েন্টি টু প্লাস আছে। একটু iphone গুলো দেখাই দিই আপনাদের ভিউয়ার্স। এই হচ্ছে iphone থার্টিন প্রো মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়, একশো আঠাশ জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, প্রত্যেকটা phone latest eighteen point six update আছে। এই হচ্ছে iphone ফোরটিন, iphone ফোরটিন মাত্র সাতচল্লিশ হাজার টাকা করে দাম। iphone থার্টিন আছে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা করে প্রাইস, খুবই fresh condition. iPhone twelve pro American variant মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি এবং দুইশো ছাপ্পান্ন জিবি ছিচল্লিশ হাজার টাকা। iPhone টুয়েলভ প্রো আছে আমাদের কাছে। iphone এক্স আর পেয়ে যাবেন বাইশ হাজার টাকায়। iphone ইলেভেন আছে আঠাইশ হাজার টাকায়। এক্সএস ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি, এক্সএস ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি আপনারা পেয়ে যাবেন আঠাইশ হাজার টাকায়। তারপর হচ্ছে iphone টুয়েলভ পেয়ে যাবেন আঠাইশ হাজার টাকা, একশো আঠাইশ জিবি, একটু স্ক্র্যাচ চালা, আর ফ্রেশ গুলাতে ত্রিশ হাজার টাকা করে আমাদের কাছে পেয়ে যাবেন viewers. iPhone fourteen fourteen Hong Kong variant, যেটা ফিজিক্যাল ডুয়েল সিম, এটা পেয়ে যাবেন হচ্ছে আপনারা মাত্র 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 আটচল্লিশ হাজার টাকায়। থার্টিন প্রো তো দেখাইছি, টুয়েলভ দেখাইছি, তারপর স্যামসাং এ চলে আসি, একটু কম দামের মধ্যে ফোনে চলে আসি। সনি পঞ্চাশ মেগাপিক্সেলের ফোন, এটা টেন মার্ক ফোর, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। তারপর এই যে দেখেন, যাদের বাজেট কম, সবসময় তো আপনারা কমেন্ট করেন ভাই ফ্ল্যাগশিপ কেন, একটু নর্মাল ফোন আনেন, নর্মালি মিডিয়াম বাজেটের ফোনগুলো আনেন। এই হচ্ছে ভিভো ওয়াই টোয়েন্টি নাইন, এটা হচ্ছে ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি, চার একশো আঠাশ জিবি, পনেরো হাজার টাকা একটা গেল। তারপর হচ্ছে আমার হাতে রেডমি থার্টিন, আট একশো আঠাশ জিবি, চোদ্দ হাজার পাঁচশো টাকা, একবারে ইনটেক কন্ডিশন। ভিউয়ার্স, আপনারা পেজে মেসেজ করে অথবা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা ভিডিওতে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা ফোনগুলো ডিটেল, ফুল ডিটেল ডিটেল জানতে পারবেন, ফোনটা কোন কন্ডিশন আছে সেটা দেখতে পারবেন, কুরিয়ারে নিতে পারবেন অথবা শপ ভিজিট করে আমাদের থেকে পারচেস করতে পারবেন। কিন্তু আমি শর্টকাটে দেখাইতেছি, ভিডিওটা যেন বড় না হয়, যেহেতু ফেসবুকের ভিডিও। রেডমি টুয়েলভ বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছে। ভিউয়ার্স, বারো হাজার পাঁচশো টাকায় কি ফোনটা দিছি সেটাও একটু কিন্তু আপনারা নিজেরা দেখবেন। তারপর হচ্ছে ভিভো ওয়াই টি থ্রি, আট একশো আঠাশ জিবি, আঠারো হাজার টাকা, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। কার কি ফোনটা লাগবে জাস্ট স্ক্রিনশট মেরে রাখুন, স্ক্রিনশট মেরে সেটা হচ্ছে আমাদের ইনবক্স করলে আপনার প্রাইস সহ ডিটেলস সহ ব্যাটারি, ফোনের কন্ডিশন সব বলে দিবে। এটা হচ্ছে তেরো হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবি ওয়াই টোয়েন্টি এইট, ছয় একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার টাকা। তারপর দেখা হচ্ছে ওপ্পো এফ টোয়েন্টি থ্রি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, সতেরো হাজার পাঁচশো টাকা। তারপর গেমিং, যারা গেমিং ফোন চান পনেরো হাজার টাকা নিচে তেরো হাজার পাঁচশো টাকায় চার একশো আঠাশ জিবি এম সিক্স প্রো। তারপর কার্ভ ডিসপ্লের অল্প বাজেটে ফোন যারা চান মাত্র চব্বিশ হাজার টাকায়, এটার মডেল হচ্ছে ভিভো ভি থার্টি ই। তারপর হচ্ছে চব্বিশ হাজার টাকা আরেকটা ফোন আছে, দেখেন কত সুন্দর ওয়াই টু হান্ড্রেড প্রো, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা। যারা অল্প বাজেটে ভ্লগিং এর জন্য ফোন চান তাদের জন্য এটা বেস্ট। ইন ডিসপ্লে ফিঙ্গার, এই যে দেখেন ভিউয়ার্স, ইন ডিসপ্লে ফিঙ্গার ক্যামেরাটা দেখেন। আমাদের পেজে যারা নতুন অবশ্যই পেজটি ফলো করে দিন। মাত্র চব্বিশ হাজার টাকায় ফোনটা পেয়ে যাবেন। তারপর হচ্ছে গুগল পিক্সেল তো হিউজ কোয়ান্টিটি আছে আমাদের আলহামদুলিল্লাহ। এই যে সিক্স এ মাত্র আঠারো হাজার টাকায়, সিক্স মাত্র বাইশ হাজার টাকায়, গুগল পিক্সেল সেভেন এ সেভেন এর প্রাইস মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। তারপর গুগল পিক্সেল সেভেন আছে, সেভেন এর সেভেন গুলোর প্রাইস মাত্র ছাব্বিশ হাজার করে, সিক্স প্রোর প্রাইস তো বলছি। আর হোলসেলে যারা ঢাকার বাইরে ফোন নিতে চান হিউজ কোয়ান্টিটি আলহামদুলিল্লাহ আমাদের আছে, এসে খুচরা এক পিস নিল যে দাম, বিশটা তিরিশটা আপনি ঢাকার বাইরে নেবেন সেম দাম। এই যে নোট টেন প্লাস আছে দুইশো ছাপ্পান্ন জিবি নোট টেন প্লাস আছে মাত্র উনত্রিশ হাজার টাকা উইথ বক্স। ভিউয়ার্স, আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Jamuna future park level four D ব্লকে আই সেন্টারের গলিতে আমাদের শপ। আমার আমাদের শপের নাম হচ্ছে Mobile Magic. যারা আমাদের ভিডিওটা দেখতেছেন পেজে ফলো করে দিন, আর লাইক কমেন্ট শেয়ারে কিন্তু গিফট আছে আজকে একটা এয়ার কুলার ফ্যান, এটা বরফ দিয়ে আপনারা এয়ার কুলারের মতো বাতাস নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।